আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়টির অধ্যায় 3-এর কিছু অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নের উত্তর দেখে নিব। ইতিমধ্যেই কিন্তু আমি তোমাদের জীবন ও জীবিকার বাকি যে অধ্যায়গুলো ছিল তার কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর দেখিয়েছি। আজকে আমরা অধ্যায় 3 থেকে দেখে নিব। তো ভিডিওটি শুরু করার পূর্বেই তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের প্রথমে রয়েছে ডাটা সায়েন্স ইঞ্জিনিয়ার কি কাজ করে? ডাটা সায়েন্স ইঞ্জিনিয়াররা মূলত গণিত, পরিসংখ্যান ও কম্পিউটার সায়েন্সের জ্ঞান ব্যবহার করে অনেক তথ্য একসঙ্গে বিশ্লেষণ করে, কোনো বিষয়ের পূর্বাভাস দিতে পারে এবং জটিল সমস্যার সমাধান দিতে পারে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মেটাভার্স প্রযুক্তি ব্যবহার করে কি কি কাজ করা যায়? উত্তর হচ্ছে যে মেটাভার্স প্রযুক্তি ব্যবহার করে অনলাইনে মিটিং, ক্লাস, অফিস ইত্যাদি পরিচালনা করা যায়। এটি একটি ভার্চুয়াল পরিবেশ যেখানে সবার একটা ভার্চুয়াল চরিত্র তৈরি করা হয় এবং সবাই সবার কথা, মুখভঙ্গি, শারীরিক অঙ্গভঙ্গি দেখতে পায়। প্রশ্ন 3 হচ্ছে যে চ্যাট জিপিটি কিভাবে কাজ করে? এর উত্তর হচ্ছে যে চ্যাট জিপিটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয়। এটা একটা প্রোগ্রাম, কৃত্রিম বুদ্ধিমত্তার প্রোগ্রাম যা মানুষের ভাষা বুঝতে পারে এবং প্রতিক্রিয়া জানাতে পারে। কথোপকথনের মাধ্যমে বিভিন্ন প্রশ্নের উত্তর জানাতে পারে। মনে রাখতে হবে, মানুষ তার বুদ্ধিমত্তা ব্যবহার করেই কৃত্রিম বুদ্ধিমত্তা বানাচ্ছে, সুতরাং এআই এর পরিচালক কিন্তু মানুষ। পরবর্তী প্রশ্ন হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই তিনটি প্রজন্মের বৈশিষ্ট্য কি কি? এর উত্তর হচ্ছে পৃথিবীর বিখ্যাত প্রযুক্তিবিদরা বলেছেন আমরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রথম যুগে আছি। আগামীতে আরও আসছে, যা হচ্ছে AGI বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল হবে, এবং ASI মানে আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। AI কে বলা হয় প্রথম শ্রেণীর দুর্বল এআই, আবার AGI কে বলা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের শক্তিশালী এআই, আর ASI হচ্ছে তৃতীয় প্রজন্মের অতি শক্তিশালী এআই, যা 2040 সালের মধ্যেই মানুষের হাতে আসবে বলে অনুমান করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সাইবার সিকিউরিটি বলতে কি বোঝায়? সাইবার সিকিউরিটি হলো computer server, mobile device, electronic system, network এবং ডিজিটাল তথা ক্ষতিকারক আক্রমণ থেকে রক্ষা করার অনুশীলন, যা আমাদের ডিজিটাল জীবন নিরাপদ এবং সুরক্ষিত করতে সহায়তা করে। এটি তথ্য প্রযুক্তি নিরাপত্তা, ইলেকট্রনিক তথ্য নিরাপত্তা নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার কি? এর উত্তর হচ্ছে মেশিন লার্নিং হলো বাহ্যিক নির্দেশ ব্যতীত বিন্যাসের ওপর ভিত্তি করে নির্দিষ্ট একটি কর্ম সঠিক করার জন্য কম্পিউটার ব্যবস্থায় ব্যবহার করা অ্যালগোরিদম ও পরিসংখ্যান লেভেলের অধ্যয়ন। যিনি এটি পরিচালনা করেন তাকে বলা হয় মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার।
পরবর্তী প্রশ্ন হচ্ছে বায়োটিক গবেষক কি? এর উত্তর হচ্ছে জীব প্রযুক্তি ও জিন প্রকৌশল অর্থাৎ বায়োটেকনোলজি নিয়ে যারা গবেষণা করে তাদেরকে বায়োটিক গবেষক বলে। এ ধরনের গবেষকরা জীবের জিনগত বিষয় নিয়ে কাজ করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়্যারলেস প্রযুক্তিবিদ কি? এর উত্তর হচ্ছে ওয়্যারলেস বা তারবিহীন প্রযুক্তি যারা নিয়ন্ত্রণ ও পরিচালনা করে তাদেরকে ওয়্যারলেস প্রযুক্তিবিদ বলে। এটি ভবিষ্যতের একটি পেশা যা খুবই চাহিদা সম্পন্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার কি? এর উত্তর হচ্ছে অগমেন্টেড রিয়েলিটি হলো এমন একটি প্রযুক্তি যার সাহায্যে বাস্তব জগতে যা ঘটছে সেটা অনুভবের পাশাপাশি নতুন তথ্যের যোগান পাওয়া যায়। এই প্রযুক্তি উন্নয়নের সাথে যারা যুক্ত তাদের অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডিজিটাল মার্কেটার কি? এর উত্তর হচ্ছে যারা অনলাইনে পণ্যের প্রচারণা ও গ্রাহকের দৃষ্টি আকর্ষণ করার কাজে লিপ্ত তাদেরকেই ডিজিটাল মার্কেটার বলে। ভবিষ্যতে এ ধরনের পেশা আরও বৃদ্ধি পাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 3D printing designer কি? এর উত্তর হচ্ছে যারা 3D প্রিন্টারের মাধ্যমে কম্পিউটারের ডিজাইন বা স্ক্যান করে যে কোনো বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরি ও উপস্থাপন করে তাদেরকেই 3D printing designer বলে। ভবিষ্যতে এ ধরনের পেশা আরও বৃদ্ধি পাবে। তো তোমাদের অধ্যায় 3-এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিলাম। এখন আমরা কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন তুলে চলে যাই। প্রথমেই যে ব্যাখ্যামূলক প্রশ্ন রয়েছে তা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, এর সুবিধা আর অসুবিধাগুলো লিখো। এর উত্তরটি হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI programming এর মাধ্যমে মেশিনকে বুদ্ধিমান করে তোলাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি হলো এক ধরনের সফটওয়্যার টেকনোলজি যা রোবট বা কম্পিউটারকে মানুষের মতন কাজ করায় এবং ভাবায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনক হলেন আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকথি। এরপর রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুবিধা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ত্রুটিপূর্ণ কাজগুলো সহজেই সমাধান করা যায়। প্রথমে রয়েছে দ্রুত সিদ্ধান্ত, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে মেশিনটি দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। এরপর রয়েছে চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক সুবিধা রয়েছে। এটি স্বল্প সময়ের মধ্যে চিকিৎসকদের যে কোনো ধরনের তথ্য দিতে পারে। এরপর কিছু অসুবিধা রয়েছে যে এআই এর অনেক কাজ স্বয়ংক্রিয়ভাবে করার সামর্থ্য রয়েছে, যার ফলে বহু মানুষ চাকরি হারিয়ে বেকারত্বে ভুগতে পারে। পরে রয়েছে নির্ভরতা। এআই এর ওপর অধিক নির্ভরতা মানুষের মধ্যে সমালোচনামূলক চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নেয়ার দক্ষতা হারাতে পারে। এরপর পরবর্তী যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে সাইবার সিকিউরিটি বলতে কি বুঝো? এর উত্তর হচ্ছে কম্পিউটার, নেটওয়ার্ক ইনফরমেশন আর ইলেকট্রনিক্স এর যাবতীয় অংশ বিশেষ হচ্ছে সাইবার। সাধারণত ইন্টারনেট জগৎটাকে সাইবার বলা হয়। বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা কম্পিউটার ব্যবহার করি, যেখানে অনেক ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য থাকে, যার কারণে এর নিরাপত্তা দরকার, যাতে কেউ এমন গুরুত্বপূর্ণ তথ্যগুলো হাতিয়ে নিতে না পারে।
এই ইলেকট্রনিক ডিভাইস ও সেই ডিভাইসের তথ্যগুলো নিরাপদ রাখার ব্যবস্থাকে সব মিলিয়ে সাইবার সিকিউরিটি বলা হয়। সহজভাবে বললে সাইবার সিকিউরিটি হচ্ছে কোনো সাইবার অ্যাটাক থেকে নেটওয়ার্ক, ডিভাইস এবং প্রোগ্রামগুলি সুরক্ষিত ও পুনরুদ্ধারের একটা প্রক্রিয়া। ইন্টারনেটের জগতে হ্যাকিং বা ম্যালওয়্যার অ্যাটাক থেকে বাঁচার জন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা হয় সেই বিষয়গুলো সাইবার সিকিউরিটির মধ্যে পড়ে। ওয়েবসাইট অবৈধ প্রবেশ বন্ধ করতে সাইবার সিকিউরিটি সম্পর্কে জানা প্রয়োজন। যখন কেউ আপনার কম্পিউটার বা স্মার্টফোনকে অসৎভাবে অ্যাক্সেস করে নেয়ার চেষ্টা করে তখন তা হ্যাকিং এর আওতায় পড়ে। বা আপনার কম্পিউটার বা আপনার স্মার্টফোন কেউ হ্যাক করার চেষ্টা করছে, আমাদের জানতে হবে সাইবার সিকিউরিটি কেন গুরুত্বপূর্ণ বা দরকার, কারণ নিজেকে হ্যাকারদের হাত থেকে অবশ্যই বাঁচাতে হবে। তো এই হচ্ছে তোমাদের জীবন ও জীবিকার অধ্যায় 3-এর কিছু নমুনা প্রশ্ন এবং সেই সাথে আমি উত্তর দেখিয়ে দিয়েছি। তো তোমাদের জীবন ও জীবিকার এই তিনটি অধ্যায় রয়েছে আর তিনটি অধ্যায়েরই আমি নমুনা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পারছো তোমাদের প্রশ্নগুলোর ধরন কেমন হবে এবং তোমাদের কিভাবে উত্তর করতে হবে। আর এইখানে আমি যে প্রশ্নগুলো দিয়েছি হুবহু সেম কিন্তু পরীক্ষায় আসবে না। আমি শিওরিটি দিচ্ছি না যে এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে। পরীক্ষায় কোন প্রশ্নগুলো আসবে তা কিন্তু পরীক্ষার আগের দিন বলে দেওয়া হবে। আমি যেগুলো দেখাচ্ছি এইগুলোর মতন বা তোমাদের প্রশ্নের ধরন এরকম হতে পারে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পরবর্তী ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।